ভোট পরবর্তী হিংসাত্মক রাজনীতির ছায়া পড়েছে প্রত্যেকটি জায়গায়, এমনকি বাদ পড়েনি বাঁকুড়াও। এই হেন পরিস্থিতিতে দাঁড়িয়ে কি বলছেন এখানকার চেয়ারম্যান, আমরা জেনে নেব ওনার মুখ থেকেই।
দেখুন, আমাদের এখানে যে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের যে নির্বাচন হয়েছে, এখানে কোনো সন্ত্রাসের কোনো গল্পই নেই। কারণ তৃণমূল কংগ্রেস সন্ত্রাস করে ভোট করে না। তৃণমূল কংগ্রেস মানুষের উপরে রাস্তা রাখে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ নির্বাচিত করে। কারণ আমরা জানি মানুষ হচ্ছে বিচারক, বিচারের রায় মানুষের হাতে রয়েছে, তারা সেই রায় ভোটের সময় দেয়। আমরা মানুষের রায়কে আমরা মাথা পেতেই নিই, আমরা সন্ত্রাসের মধ্যে যাই না। যারা সন্ত্রাস করে তারা বড় বড় কথা বলে, যেমন বিজেপির সন্ত্রাস করছে তারা বড় বড় কথা বলছে, তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের রাজনীতি করে না।
আমরা AVN BANGLA পর্দায় পেয়ে গেছি বাঁকুড়া জেলার পৌরসভার চেয়ারম্যান অলোকা সেন মজুমদারকে, আর ওনার মুখে আমরা শুনতে পেলাম এই হেন উত্তর। উনি বললেন যে বিচার মানুষের হাতে, জনগণের হাতে, তাই জনগণই নির্ধারণ করবে যে কাকে আসন দেওয়া উচিত, কাকে দেওয়া উচিত নয়। তাই অনেক ধন্যবাদ আমাদের চেয়ারম্যানকে আমাদের এত সুন্দর একটা বার্তা দেওয়ার জন্য এবং এত সাবলীলভাবে আমাদের দর্শকদের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
এভিএন, রং ছাড়াই রঙিন।